আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা দরজা ছাড়া। এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর তার কোনো এমন উপকারী এলেম যার মাধ্যমে মানুষ উপকার পেতে থাকে, তিন নম্বর নেক সন্তান, যে তার জন্য দোয়া করুক বা না করুক দোয়া সে পেতেই থাকবে। এই তিনটা জিনিস একত্র হয় যদি কোনো ব্যক্তি সন্তানকে অথবা বংশের একজনকে আলেম বানিয়ে যায়। কেননা এই আলেম সে যেমন সদকায়ে জারিয়াও হয়, আলেম হলে তার থেকে উপকারী এলেমও মানুষ পায়, এবং আলেম হলে সে নেক সন্তানও হয়। এই জন্য আমরা যারা আছি রমজান মাসে নিয়ত করি, হয়তো বা ছেলে বা নাতি বা যে কোনো একজনকে আল্লাহর জন্য আমরা আলেম বানাবো, খাঁটি দিনদার নেককার আল্লাহওয়ালা আলেম বানাবো। আর এই সিলসিলা ইনশাআল্লাহ জারি হতেই থাকবে, কেননা আলেমের মাধ্যমে মানুষ কোনো না কোনোভাবে উপকার পেতেই থাকে। আর এটা কেয়ামত পর্যন্ত জারি হবে, কেয়ামত পর্যন্ত আমার কবরে সব যেতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।